যারা সৌদি আরবের মাজরার ভিতরে ঘুরে নাই, আমার কাছে মনে হয় তারা সৌদি আরবের অনেক কিছু মিস করে। এই যে দেখেন, এই একটা ইয়ার ভিতরে কত ধরনের সবজি লাগায়। বাংলাদেশে যেরকম সবজি টবজি পাওয়া যায়, সেম এইরকম সবজি এইখানে লাগায়, এইখান থেকে উৎপাদন করে। সৌদি আরবের মাটিতে এইরকম মাটির রাস্তা দিয়ে জঙ্গলের ভিতর দিয়ে হাঁটাগুডা মানে একটা ভাগ্য। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ মাটির রাস্তা। আমাদের বাংলাদেশে দেখেন না, জঙ্গলের ভিতর দা যেরকম মাটির রাস্তা থাকে, সেম এরকম মাটির রাস্তা। এইদিকে মনে করেন ততটা উন্নত না, তাই এগুলো এখনো ফাঁকা হয় নাই। এই যে সম্পূর্ণ জঙ্গল, ওই পাশে দা দেখেন এগুলা সবজি। এই যে এই পাশে শয়ের শয়ের বালতি, এগুলোর মাঝে চারা লাগায়, হয়তো শেষ সিজন শেষ, এই কারণে উপরের ছাউনি, উপরের যে ত্রিপল আছে এইগুলো তুইলা লাইছে। এখন সব বালতি এইগুলা এইভাবেই রইছে। আবার যখন সময় আসবো তখন আবার এইগুলাতে সুন্দর করে চারা টারা লাগাইবো, উপরে ত্রিপল দিব। আমি আমার রুম থেকে কমসে কম 20 কিলোমিটার দূরে আইছি। আমি প্রতি জুম্মার দিনই একলা একলা অনেক দূরে দূরে যাই। আজকেও সেম অনেক দূরে আইছি। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় প্রায় সময় আমার চোখের মাঝে এমন এমন গাড়ি পড়ে, গাড়িগুলো দেখতে এত সুন্দর, তারপর দামি কোম্পানির গাড়ি। এই যে দুইটা গাড়ি BMW, তারপর এই পাশে একটা আছে অডি। গাড়িগুলা অনেক সুন্দর লাগে, যেমন কোম্পানি তেমন গাড়ি। প্রায় সময় এখান দিয়ে যাই আমি, এই গ্যারেজের সামনে সুন্দর সুন্দর গাড়ি পড়ে, দামি ব্র্যান্ডের গাড়ি। এই যে একটা গাড়ি দেখেন, অডি, তারপর এই পাশে দুইটাই BMW। অন্য অন্য জুম্মার দিনের মতো আজকেও বের হইছি। আজকে অনেক দূরে যাব, দূরে গিয়ে ঘুরমু, প্লাস নিজে দেখমু এবং আপনাদেরকে ভিডিও কইরা দেখাবো আজকে আমি কোথায় কোথায় যাই, কি কি দেখি, সব কিছু নিয়েই থাকছে আজকের এই ভিডিওটা। জুম্মার দিন দূরে কোনো জায়গায় গেলে শীতের কাপড় নিয়ে নেই, কারণ আমি যেই সময় যাই ওই সময় দুপুর তায় 1টা বা 2টার ভিতরে যাই, আসতে আসতে ঘুইরা 5টা 6টা বাজে জায়গা, পরে আপনার শীত করে ঠান্ডা লাগে, এই কারণে শীতের জামা নিয়ে নেই যেন পরবর্তী সমস্যা না হয়। এই যে আইসা পড়ছি মেন রাস্তার কাছে, আলা এখান দিয়ে সোজা হাঁটমু। এখন অনেক রোদ, এই যে উপরে সূর্য, প্রচুর গরম করতেছে, বাট একটু পরেই 3টার পর থেকেই শুরু হইব ঠান্ডা বাতাস, শীত, তাই শীতের কাপড় নিয়ে নেই। রুম থেকে বের হইয়া 1 ঘন্টা যাবত হাঁটতাছি।
এই যে মেইন রাস্তা, এইটা গেছে গা জুবাইল, এদিকে গেছে গা জুবাইল, তারপরে কোনাকুনি হইছে এয়ারপোর্ট। এই যে সব মরুভূমি, মরুভূমির উপর দিয়া এই যে কারেন্টের তার গাছ গেছে, কারেন্টের লাইন গেছে, ট্রান্সফার হইছে। ওই পাশে সব কারেন্টের তার গাছ আর লাইন, আর অন্য কোনো কিছু নাই। বিশাল বড় জায়গা লইয়া পুরাটা মরুভূমি। এখন ঠিক দুপুর, কোনো মানুষ টানুষ নাই রাস্তাঘাটে, সবাই গাড়ি দিয়ে চলাচল করতেছে। বাট আমি একলা মানুষ যে কিনা হাঁটি, এই রোদের মাঝে হাইটা হুইটা ভিডিও বানাই দেখি। হাঁটতে হাঁটতে আইসা পড়ছি এই যে এটার ভিতরে মাজরা, আর এটা সৌদি ঘর এরিয়া। এই পাশে সব বড় বড় বিল্ডিং, আর এই পাশটা পুরাটা মাজরা, খেজুর বাগান। আজকে এটার ভিতরে যামু, এটার ভিতরে গিয়া ঘুরে ঘুরে ভিডিও বানামু এবং আপনাদেরকে দেখামু। সৌদিগর বাসার সামনে, বাসার নিচে কত গাড়ি দেখেন। এখন দুপুর বেলা না, সবাই গাড়ি রাইখা রুমের ভিতরে ঘুমায়, তারপর বিকাল বেলা হইলে সবাই ঘুরতে বাইর হয়ে জায়গা। সব গাড়ি এখন নিচে। এই যে জঙ্গল, মাজরা, আর এই পাশে দেখ কত সুন্দর সুন্দর বিল্ডিং। আমি এখন মাজরার ভিতরে, জঙ্গলের ভিতরে আছি। এই যে এটা সোজা গেছে গা জঙ্গলের ভিতরে, এগুলো সব জঙ্গল, জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা। এখন এই রাস্তাটা যামু সামনে, সামনে গিয়ে দেখমু কি কি আছে। খুব সুন্দর ঠান্ডা বাতাস, গ্রামের একটা ফিল সম্পূর্ণ পাওয়া যায় এখানে। কত সুন্দর! এই যে জঙ্গলের ভিতরে এইভাবে ঘর বানায়া, এটার ভিতরে ছাগল গরু এগুলা ফালে, আর এগুলো সব ছাগল গরুর ঘাস। এই যে ড্রেন, ড্রেনের মাঝে খালি পানি, কি সুন্দর। যেদিকে বড় বড় বাড়ি থাকে, বিল্ডিং থাকে, ওই পাশে ভিআইপি সাইড। বাট যেদিকে মাজরা, এই মাজরার ভিতরে এত সুন্দর লাগে ঘুরলে। এই যে কাশফুলের মতো দেখেন, এগুলা সুন্দর ইয়া বড় হইছে। এগুলা জঙ্গল্লা ফুল। এই যে এদিকেও। দেখা কি মনে হইতাছে কাশফুল, আসলে কিন্তু এগুলা কাশফুল না, জঙ্গলের ভিতরে এগুলা গরুর ঘাস, মানে দেখা যায় কাশফুলের মতো, খুব সুন্দর। এই যে এই মাথাটা করে এই মাথা পর্যন্ত কত সুন্দর দেখা যায়। চাইরোপাশে জঙ্গল, জঙ্গলের ভিতরে এই যে কন্টেনার দিয়া এগুলা বাড়ি বানাইছে, রুম বানাইছে, এগুলার ভিতরে থাকে। জঙ্গলের ভিতরে তো আপনার বড় বড় বিল্ডিং এগুলা বানানি নিষেধ। কদিন পরে পরে বল দিয়ে পুলিশ আইসা দাও দেয়, তারপর জায়গা। এই যে দেখেন কন্টেনার দিয়া এগুলা বানাইছে, এগুলার ভিতরে থাকে মানুষ, যারা মাঝরাতে গরু ছাগল এগুলা ফালে কাজ করে, তারা এইসব কন্টেনারের ভিতরে রুম বানায়, বাড়ি বানায়, তারপরে থাকে। খুব সুন্দর দেখা যায় জঙ্গলের ভিতরে। এই যে ছোট ছোট্ট একটা করে খোপ বানায়া একটা করে এসি লাগাইল, পুরা জঙ্গল, কাশ ফুলের মতো দেখা যায়। পুরা এরিয়া জুড়া সব এরকম ঘাস দেখা যায়, যেমন কাশফুল। এই যে আস্তা আস্তা খেজুর গাছ বাইঙ্গা পইরা রইছে। এই পাশেও জঙ্গল, এই পাশেও জঙ্গল, জঙ্গলের মাঝখান দিয়ে সুন্দর রাস্তা। আর একটু যাইলে কোনাকুনি যাইলে এয়ারপোর্ট, দাম্মাম এয়ারপোর্ট ওইদিকে। আর 1 ঘন্টা হাঁটলে আমি যাইতে গা পারমু দাম্মাম এয়ারপোর্ট। আমি আমার রুম থেকে কমসে কম 20 কিলোমিটার দূরে আইছি। আমি প্রতি জুম্মার দিনই একলা একলা অনেক দূরে দূরে যাই। আজকেও সেম অনেক দূরে আইছি। খেজুর বাগানের ভিতর দিয়া ছোট্ট একটা রাস্তা, কাঁচা রাস্তা, এটার ভিতর দিয়া গাড়ি ঢুকছে। ওইদিকে আর যামু না, এইদিকে সামনে যামু, সামনে গিয়ে দেখমু কি কি আছে, তারপর আবার চলে যামু। অনেক দূরে এসে পড়ছি। বাংলাদেশে এইরকম জঙ্গল পাওয়া যায়, একটু দূরে দূরে গেলেই জঙ্গল পাওয়া যায়, বাট সৌদি আরবে এই জঙ্গল মিলানো খুব কষ্ট। যারা সিটিতে থাকে, যারা শহরে থাকে, তারা এরকম মাজরা ভুলও দেখতে পারে না, আর এরকম তরতাজা মাটি কোনো সময় দেখতে পায় না। আর আমি প্রতি জুম্মার দিনই অনেক দূরে দূরে আসি, এরকম মাজরার ভিতরে আসি, আমাদের দেশের মতো এরকম মাটি দেখতে পারি, তারপরে এরকম জঙ্গল দেখতে পারি, খুব ভালো লাগে। পুরা গ্রাম, গ্রামের ভিতর এরকম খেজুর গাছ, তারপরে সবজি টবজি এগুলো লাগায়, কি সুন্দর দেন। এই যে পাশে খেজুর বাগান, খেজুর বাগানের ভিতরে সবজি টবজি লাগায়। আর এটা পুরাটা জঙ্গল, একবারে পরিত্যক্ত, মানে কোনো মানুষ এখানে আসেও না, কোনো কাজ টাজ হয় না। দেখেন জঙ্গলে মঙ্গলে ঘাস মাসে একবারে ভইরা গেছে গা। কি বাতাস, ঠান্ডা বাতাস, খুব ভাল লাগতাছে। একটা কোনো মানুষ নাই, শুধু আমি।
এরকম বাতাস গরমের দিন অনেক ভালো লাগবো, বাট গরমের সময় এরকম বাতাস পাওয়া যাইব না। এখন শীত দেখিয়া বাতাসটা লাগে বেশি, তারপরও বাতাসটা খুব মজার একটা বাতাস। এই যে একজন বাঙালি মনে হয় সাইকেল দিয়ে আইতাছে মাজরার ভিতরে ঘুরে, একটা মাজরাতে কাজ করে। এই যে এই পাশে সবজি টবজি লাগাইছে। এই যে এক বাঙালি কি জানি উড়াইতাছে ক্ষেত থেকে, এই যে কি জানি উড়াইতাছে ক্ষেত থেকে। দেখার মতো জায়গা। এই যে এক বাংলাদেশি ভাই ক্ষেত থেকে এগুলো জানি কি উড়াইতাছে, দইনার পাতা নাকি কি তুলতাছে। খুব সুন্দর জায়গা, দেখার মতো জায়গা, বাংলাদেশের মতো সেম। এটা পুরাটার ভিতরে এই যে এগুলা কি জানি লাগাইছে, এই পাশে দইনার পাতা দেয়া যায়, আর এইগুলা কি বেশি একটা বোঝা যাইতেছে না। শেষ, প্রায় শেষ হয়ে গেছে গা, এই যে তিনিয়া খালি হয়ে গেছে গা। আর এখানটা আছে কিছু উড়াইতাছে তুলতাছে। মনে হইতাছে না আমার কাছে যে এটা সৌদি আরব, বাংলাদেশের মতো লাগতেছে সেম। এই যে এই পাশেও আছে, দেখাই আপনাদেরকে একটু সামনে গিয়া। এগুলোতে আপনার চারা টারা লাগায়, চারা বিক্রি করে। মানুষে আমার দিকে তাকায় তাকায় দেখে। এই যে পাশে শয়ের শয়ের বালতি, এগুলোর মাঝে চারা লাগায়, হয়তো শেষ সিজন শেষ, এই কারণে উপরের ছাউনি, উপরের যে ত্রিপল আছে এইগুলো তুইলা লাইছে। এখন সব বালতি এইগুলা এইভাবেই রইছে। আবার যখন সময় আসবো তখন আবার এইগুলাতে সুন্দর করে চারা টারা লাগাইবো, উপরে ত্রিপল দিব। এই যে হাজার হাজার বাকেট মানে বালতি, এই বালতির মাঝে চারা লাগায়, চারা লাগায় উপরে ত্রিপলটা ঘোরে। এখন শেষ মনে হয়, এখন এইগুলো এইভাবে ফইরা রইছে। আবার যখন টাইম হইব, হ্যাগর সময় হইব, তখন আবার এগুলাতে চারা লাগাইবো। একবারে মাটির রাস্তা, এই পাশেও মাজরা, এই পাশেও মাজরা, মাঝখান দিয়ে রাস্তা, এইটা মাটির রাস্তা। এই যে এই পাশে বড় বড় ইয়া আছে, এই যে ফোলাফানে কি চালায় দেখেন জঙ্গলের ভিতরে। এই যে বালুর মাঝে যে গাড়িগুলো চালায়, এই গাড়িগুলো চালাইতেছে বাচ্চারা জঙ্গলের ভিতরে। যারা সৌদি আরবের মাজরার ভিতরে ঘুরে নাই, আমার কাছে মনে হয় তারা সৌদি আরবের অনেক কিছু মিস করে। এই যে দেখেন, এই একটা ইয়ার ভিতরে কত ধরনের সবজি লাগায়। বাংলাদেশে যেরকম সবজি টবজি পাওয়া যায়, সেম এইরকম সবজি এইখানে লাগায়, এইখান থেকে উৎপাদন করে।
পিছে আর যামু না, পিছে এরকমই মাজরা। এই যে একটা টেইলার দাঁড় করায় রাখছে, আর এটা বাউন্ডারি দেওয়া, এটার ভিতরেও মাজরা, সব মানে আশেপাশে যা আছে সব মাজরা, সব জঙ্গল। সৌদি আরবের মাটিতে এরকম মাটির রাস্তা দিয়ে জঙ্গলের ভিতর দিয়ে হাঁটাগুডা, এটা মানে একটা সৌন্দর্য, মানে একটা ভাগ্য। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ মাটির রাস্তা। আমাদের বাংলাদেশে দেখেন না জঙ্গলের ভিতর দা যেরকম মাটির রাস্তা থাকে, সেম এরকম মাটির রাস্তা। এইদিকে মনে করেন ততটা উন্নত না, তাই এগুলো এখনো ফাঁকা হয় নাই। এই যে সম্পূর্ণ জঙ্গল, ওই পাশে দা দেখেন এগুলা সবজি টবজি লাগাইছে, এই যে দেখা যায় এগুলা সবজি গাছ। এই যে পিছনে গাড়ি আইতাছে, এগুলা মাজরার ভিতর থেকে বের হয় মাটির রাস্তা দিয়ে। হায়েস। শীতের জামা গায়ে দিয়ে দিছি, প্রচুর বাতাস, বাতাসে ঠান্ডা লেগে যাবো গা। আর শীতটাও বেশি এখন। আর এটা মরুভূমি, মরুভূমিতে এমনি বাতাস থাকে। এখন আমি বাড়ির ভিতরে আছি। বাড়ির ভিতরে হলো কয়েকটা দোকানপাট আছে, মানে ছোট্ট একটা বাজার ধরতে পারেন। এই যে সবজির দোকান, তারপরে কম্বল টম্বল, চুল কাটার দোকান, সেলুন। বাংলাদেশিরা বল খেলতাছে সৌদিগর বাড়ির ভিতরে ছোট্ট একটা মাঠ আছে, এটার মাঝে খেলতাছে। এখানে অনেক দেশের মানুষই আছে, দেখা আমার ইচ্ছা হইতেছে খেলতাম। এখনো আমার রুমে যাইতে আরো 1.5 ঘন্টা বাকি আছে। মানে এটা অচেনা জায়গা, ঘুরতাছি, আইসা দি বল খেলতাছে, দেখে মন চাইতেছে, মন চাইলে খেলতে পারবো না। হাঁটতে হাঁটতে পাও ব্যথা করতাছে। এখন মাঝ রাস্তার মাঝে একটা ছোট্ট একটা ইয়ে আছে, এটার মাঝে বইসা একটু রেস্ট করতাছি। এই যে সোজা রাস্তা, এই যে এই দিক দিয়ে সোজা রাস্তা। তো গাইস, আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।